আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি নির্বাচন দিবে কিনা বা নির্বাচন দিলে আদৌ কোন পদ্ধতিতে দিবে অথবা নির্বাচন কি একতরফা হবে কিনা, এই বিষয়গুলোর কোনো সুরাহা নাই। যে যার যার মতো করে প্রশ্ন করতেছি, করছি বা করতেছেন করছেন। এখন এই বিষয়ে আসলে সরকারের পক্ষ থেকে ওরকম কিছু জানানো হচ্ছে না। এখন এই যে নির্বাচন যদি হয় তাহলে কি আওয়ামী লীগ সরকারের আমলে কথিত যেই বলা হচ্ছে যে একতরফা নির্বাচন করছে চোদ্দো সালে, আঠারো সালে বা সর্বশেষ চব্বিশ সালে, এই সমস্ত বিষয়গুলো কি আসলে যে যেটা বলা হয়, এখন কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদিও নির্বাচন দিবে কিনা নিশ্চিত নয়, কিন্তু যদি নির্বাচন দেয় তাহলে তারা কি তাদের যেই এখানে পক্ষগুলো আছে বা তাদের যেই সমর্থকগুলো আছে বা তাদের যেই কি বলে যে সমস্ত গ্রুপগুলো আছে, এই সমস্ত গ্রুপগুলোর দাবি অনুযায়ী কি তারা আসলে একতরফা একটা নির্বাচন দিবে? যদি সেই নির্বাচন দেয় তাহলে ওই নির্বাচনে আসলে এটা তো আসলে মনে হচ্ছে বা সব কিছু অবজার্ভ করলে যেটা বোঝা যায় যে আসলে আওয়ামী লীগও চাচ্ছে একতরফা একটা নির্বাচন হোক। এখন এটা অনেকে বলবেন যে আওয়ামী লীগ কি চাচ্ছে না চাচ্ছে সেটা আসলে ডাজন্ট ম্যাটার। আসলে আমি আপনাদের সাথে এক্ষেত্রে বিতর্কে যাচ্ছি না, আমিও বলতেছি যে ডাজন্ট ম্যাটার। কিন্তু এই যে আওয়ামী লীগ যে আঠারো সালে যে একতরফা নির্বাচনের কথা বলা হচ্ছে বা তেইশ সালে একতরফা নির্বাচনের কথা বলা হচ্ছে, আসলে এখানে যদি নতুন করে এই যে আমাদের ইন্টারিয়াম যদি একতরফা একটা নির্বাচন দেয়, সেক্ষেত্রে তো আওয়ামী লীগের জন্য এটা প্লাস পয়েন্ট হবে। কেননা এই যে আওয়ামী লীগের ঘাড়ে মানুষে বা যারা যে দোষ চাপাচ্ছে যে আওয়ামী লীগ একতরফা নির্বাচন করছে, এই আঠারো সালে আওয়ামী লীগ একতরফা নির্বাচন করছে বা আমি দামি প্রার্থী দিয়ে নির্বাচন করছে এখানে তেইশ সালে, তাহলে তো বর্তমান আবার যদি আরেকটা একতরফা নির্বাচন ইন্টারিয়াম দেয় তাহলে তো আওয়ামী লীগ এখানে দেখাইতে পারবে বা তাদের যেই তাদের উপরে যে কালিমালে ফোনটা আছে যে এটা থেকে তারা মুক্তি পাবে, তারা দেখাইতে পারবে মানুষকে যে দেখো দুই হাজার এই যে যদি এই পঁচিশ সালে বা ছাব্বিশ সালে যে নির্বাচন হবে, দেখো ওই নির্বাচন একতরফা হয়েছে বা হচ্ছে বা হয়েছিল। এখন সেক্ষেত্রে এটা দ্বারা মূলত আওয়ামী লীগ লাভবান হবে। একত আওয়ামী লীগের যেই বর্তমান নিষিদ্ধকরণের যেই কথা যা বা যেটা, এটার কারণে একত আওয়ামী লীগের প্রতি মানুষের জনসমর্থন বাড়ছে। কেননা আপনি দেখেন, চিন্তা করে যদি দেখেন যে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর কিন্তু এত জনসমর্থন আওয়ামী লীগের ছিল না। আপনি অনলাইন পোস্টগুলো দেখবেন, এখানে অনেকে বলবেন হয়তো অনেক বিতর্ক করবেন যে ভাই অনলাইন দিয়ে কি আসলে এটা বোঝা যায়? আসলে আমিও আপনাদের সাথে একমত, কিন্তু আপনি বাস্তবে মানুষের যদি কোনো যে সমীকরণ চালান সেখানে দেখবেন যে আওয়ামী লীগের যদি পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের জনসমর্থন যদি মনে করেন শতকরা দশজন থাকতো, এখন কিন্তু আপনি আওয়ামী লীগের জনসমর্থন শতকরা বিশ জন পাবেন, অর্থাৎ দশ জন কিন্তু এখানে বৃদ্ধি এই যে এই সাত আট দশ মাসের মাথায়। এখন এটা কিন্তু আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট। এখন এই প্লাস পয়েন্ট অনুযায়ী যদি এখানে একতরফা একটা নির্বাচন ইন্টারিয়াম দেয়, সেক্ষেত্রে আওয়ামী লীগ ভবিষ্যতে গিয়ে এই বিষয়টা দেখাইতে পারবে এবং বলবে যে দেখো আমরা শুধু একতরফা নির্বাচন দেই নাই, এই যে ইন্টারিয়াম এত কিছুর পরে, অর্থাৎ এত আন্দোলন এত কিছুর পরেও ইন্টারিয়াম কিন্তু একতরফা নির্বাচন দিয়েছে। এখন এর পিছনে এরকম একতরফা নির্বাচনের আরও অনেক উদাহরণ আছে, যেমন উনিশশো ছিয়ানব্বই সালের যেই ফেব্রুয়ারি মাসের যে নির্বাচনের, পনেরোই ফেব্রুয়ারি যে নির্বাচনের কথা বলা হচ্ছে, যে একটা যে নির্বাচনে এখানে ক্ষমতায় আসার পর আওয়ামী বিএনপি এক মাসের মতো ক্ষমতায় ছিল, এই সমস্ত বিষয়গুলো আছে। সুতরাং সব কিছু মিলে এখানে আওয়ামী লীগ লাভবান হবে, আওয়ামী লীগের প্রতি মানুষের জনসমর্থন বাড়বে, এটা বোঝা যায়। এখন ইন্টারিয়াম যদি সেটা না করে একটা সুন্দর একটা ফেয়ার একটা নির্বাচন দেয়, এই নির্বাচনের যদি আওয়ামী লীগকেও এখানে অনুগ্রহ মানে অংশগ্রহণ করার সুযোগ দেয়, তাহলে সব মিলায় নির্বাচনটা কিন্তু একটা গ্রহণযোগ্য এবং সুন্দর এবং বাস্তবসম্মত একটা নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে। এখানে অনেকেই হয়তো রক্ত গরম, তারা বলবেন যে ভাই এত কিছুর পরে কেন আওয়ামী লীগকে আনতে হবে? আরে ভাই, এখানে দেখেন একটা নির্বাচন হইলে কিন্তু সেখানে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করে, আওয়ামী লীগ কিন্তু রাষ্ট্র ক্ষমতা আসা পড়বে না। কিন্তু মূলত আওয়ামী লীগ যদি অংশগ্রহণ করতে পারে, সেই ক্ষেত্রে অন্যান্য অর্থাৎ বিজয়ী পক্ষগুলো এখানে দেখাইতে পারবে যে দেখো আমরা সব দলের অংশগ্রহণে নির্বাচন করে বিজয়ী হয়ে আসছি, সুতরাং তাদের গ্রহণযোগ্যতা বিশ্বে বৃদ্ধি পাবে। এখন আগামী নির্বাচনে যেহেতু বিএনপি ক্ষমতায় আসার দ্বার প্রান্তে বা ক্ষমতায় আসার দাবিদার, সুতরাং বিএনপি কিন্তু এখানে যদি আওয়ামী লীগকে সাথে নিয়ে একটা নির্বাচন করে বা নির্বাচনে আসে, হ্যাঁ, তাহলে কিন্তু দেখা যাবে বিএনপির গ্রহণযোগ্যতা আরও বৃদ্ধি পাবে এবং বিএনপি আন্তর্জাতিকভাবে সম্মানিত হবে, এটা বোঝা যায়। সুতরাং যদি সেটা না হয়, একতরফাভাবে বিএনপি ক্ষমতায় আসে, সিলফিডায় হোক বা সাধারণ ভোটেই হোক, সেক্ষেত্রে কিন্তু এটা ওরকম গুরুত্বপূর্ণ বা গুরুত্ব কম হবে। যাই হোক, আমি আমার মতো করে বিশ্লেষণ করছি, আপনি হয়তো আপনার মতো করে বিশ্লেষণ করবেন, আপনার সাথে আমার সাথে মিলতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আমাদেরকে যদি ফলো করতে চান ইউটিউব এবং ফেসবুকে স্বপ্নচারীর কথা নামে, ইনস্টাগ্রাম ও টিকটকে এনায়েত হোসেন নামে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।